রাজধানী বিটি কলেজ মাঠে বুধবার সকালে অটো চালকরা জমায়েত হয়ে প্রতিবাদে সামিল হয়েছে। অটো চালকদের অভিযোগ ছিল যে গত কয়েক মাস ধরে তারা লক্ষ্য করছে যে জিবি থেকে বণিক্য চৌমুহনী রোডে দিন দিন অটোর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। খবর নিয়ে তারা জানতে পারেন যে খয়েরপুর, রাজচন্তাই, রানীর বাজার, মোহনপুর, জিরানিয়া, আনন্দনগর সহ বিভিন্ন পঞ্চায়েত এলাকার অটো পারমিট পরিবর্তন করে জিবি বণিক্য চৌমুহনী রোডে অটো চালাচ্ছে। ফলে যারা আগে থেকে জিবি বণিক্য চৌমুহনী রোডে অটো চালাতো তারা আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিষয়ে বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
আমরা একটা বিষয় দেখছি যে আমরা রোডের মধ্যে কিছু রাধানগর, নরসিংগড়ের গাড়ি বা সেনপাড়া থেকে ওল্ড আগরতলার গাড়ি পারমিট চেঞ্জ হয়েছে আমরা রোডের মধ্যে সেনপাড়া জিবি থেকে বণিক চৌমুহনী রোডের মধ্যে আইতেছে, বা এটি পঞ্চায়েতের গাড়ি।
পঞ্চায়েতের গাড়ি
যাই হোক, আমরা এই কারণে কালকা বিগেসে গেছিলাম, বিগেসে জানা লাগে আমরা সাত আটজন গেছিলাম, গিয়ে আমরা তারা রিপোর্ট অনুযায়ী কাগজ দেখছি, তারা রিপোর্টের মধ্যে দেখছি যে প্রায় বাইশ তেইশ বা চব্বিশটার মতো গাড়ি হইব। হ্যাঁ, ওই গাড়িটি অন্য দিকের পারমিট, পঞ্চায়েতের গাড়ি, চন্দ্রপুর আনন্দনগর আছে, ইয়া গোর্খাবস্তির থেকে রাজচন্তাই, অফিস খয়েরপুর রাজচন্তাই, সব অন্য রোডের গাড়ি জিবি থেকে বণিক চৌমুহনী পারমিট দিতেছে।
চন্দ্রপুর থেকে আনন্দনগর, সব অন্য রোডে,
তা আমরা এই বিষয় নিয়ে কালকা গিয়া এই পারমিটটি দেখলাম। তো এই কারণে আমরা আজকে এখানে সবাই জড়িত হয়েছি, রাস্তা জড়িত হয়েছি নাকি লিগা রাস্তার মধ্যে জাম সৃষ্টি হইব এই কারণে লিগা জড়িত হয়েছি। আগামী দিন আমরা আগামীকালকেও কর্মসূচি রাখছি, আগামীকালকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আবার বিগেছে যাবো।
অটো চালকরা আরো জানিয়েছে যে এই বিষয়ে প্রতিবাদ জানাতে তারা বৃহস্পতিবার পরিবহন দপ্তরে যাবে। এখন সময় বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।